এটা হচ্ছে Samsung Galaxy S10। এর তিনটে ভ্যারিয়েন্ট পাওয়া যাচ্ছে। চলো আলট্রা গ্যালাক্সি ট্যাবটা কত কী দাম করেছে দেখা যাক। এটা Samsung Galaxy tab S10 ultra, S Pen থাকছে বক্সে। এটা 36.99 semi dynamic AMOLED display থাকছে। এটা এখন বর্তমানে দাম রেখেছে অ্যামাজনে 1,09,000 মতো। এই ট্যাবটির স্ক্রিন অ্যান্টি রিফ্লেকশন, মানে কোনো প্রকার রিফ্লেকশন হবে না। তারপর ইমার্সিভ ডিসপ্লে, বড় ডিসপ্লে থাকবে এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। এবার এর সঙ্গে কোনো নোট টেকিং করার জন্য এআই এনহ্যান্সমেন্টও থাকছে। এবার এর display size, Galaxy tab S10 ultra display size 14.6 inch, তার মানে যথেষ্ট বড় একটা ল্যাপটপের সাইজে এর ডিসপ্লেটি দেখতেও খুব সুন্দর। এবার দেখা যাক আর কি কি এর সঙ্গে থাকছে। কেবল, সিম ইজেক্টর টুল আর হচ্ছে এস পেন, স্যামসাংয়ের এস পেন। এবার চলো মনে হচ্ছে এই ট্যাবটি যথেষ্ট স্ট্যান্ডার্ড হবে। এটি 2024 সালে অক্টোবর মাসের 3 তারিখ থেকে লঞ্চ হবে। যদি তোমরা নিতে চাও তাহলে এই ট্যাবটি নিতে পারো। আশা করছি খুব ভালো একটি ট্যাব হবে। এটা অপারেটিং সিস্টেম থাকবে অ্যান্ড্রয়েড 14, কানেক্টিভিটি টেকনোলজি, এখানে ওয়াইফাই আছে। এই সেটটি 1,09,000-এর যে সেটটি, এটা ওয়াইফাই টেকনোলজি আছে, এটা 5G technology নেই। এবার dynamic AMOLED display, 2x display, বড় স্ক্রিন আর অন্য কিছু অ্যান্টি রিফ্লেকশন থাকছে। এটা ওয়েট মোটামুটি 718 গ্রাম, 718 গ্রাম মানে একটু ওয়েট হবে। আর একটি লিথিয়াম আয়ন ব্যাটারি থাকছে, প্রসেসর স্পিড 2 গিগাহার্টজ, মিডিয়াটেকের প্রসেসর থাকবে, ডলবি স্পিকার থাকছে এবং ওয়েবক্যাম 13 মেগাপিক্সেল, ফ্রন্ট ওয়েবক্যাম, মানে এটা রিয়ারের 13 মেগাপিক্সেল, ফ্রন্ট ওয়েবক্যাম 12 megapixel. Lithium battery energy content থাকছে 45.68 ওয়াট আওয়ার। আশা করছি এই ট্যাবলেটটি খুব ভালো একটি ট্যাবলেট হতে চলেছে। যারা নিতে চাও তাহলে এই ট্যাবলেটটি নিতে পারো। ধন্যবাদ।